রহমাতুল্লিল আলামিন। আর পৃথিবীতে একটা ঘর আছে, তার নাম হুদাল্লিল আলামিন। যে ঘরের দিকে তাকায়াটাও ইবাদত, তাকানোটাও ইবাদত। সুবহানাল্লাহ। শুধু ইবাদত না, ওই ঘরের মহাব্বতটা প্রকাশ করাটাও ইবাদত। সুবহানাল্লাহ। এই কারণেই এই মহাব্বতটা শুধু বান্দা করছে তা না, ইতিহাস আপনি ঘাঁটবেন, এই মহাব্বতটা পিঁপড়ার ভিতরেও ছিল, এই মহাব্বতটা কবুতরের ভিতরেও ছিল, এই মহাব্বতটা আল্লাহ তাআলা শুধু কবুতরের ভিতরে না, অনেক প্রাণীর ভিতরেও দান করেছেন। সুবহানাল্লাহ। হুব্বে বাইতুল্লাহ মিনাল ঈমান। বাবাজি, বাইতুল্লাহর মহাব্বত, পৃথিবীতে একটা ঘরকে মহাব্বত করা, ঘরের মহাব্বত জিন্দেগিতে আনা ঈমান। যেই বান্দার ভিতরে বাইতুল্লাহর মহাব্বত থাকবে, এটাও ঈমান। জিন্দেগিতে হর মুহূর্তে বাইতুল্লাহর মহাব্বত রাখবে। আল্লাহর নবীজি বলেন, কোন বান্দা যদি বাইতুল্লাহ যায়া নামাজ আদায় করে, শুধু নামাজ আদায় নয়, বাইতুল্লাহর এরিয়ায় থাকে, আল্লাহ তাআলা বলেন সিত্তুনা রহমা, ওই বান্দাকে বাইতুল্লাহর দিকে তাকানোর কারণে 60টি রহমত বান্দাকে আল্লাহ পাক দান করেন। সুবহানাল্লাহ। আর ওয়ালিল নাজিরিন, ওয়ালিল নাজিরিন ইশরুনা রহমা, যারা বাইতুল্লাহকে দেখে দেখে, যারা হুজ্জাজে কেরাম হজ করতে যায়, যারা বাইতুল্লাহকে দেখতেছে তওয়াফও করতেছে না, নবীজি বলেন ওই যারা দেখতেছে দেখাটাও আল্লাহ পাক এত পছন্দের, বাইতুল্লাহর এত পছন্দের, আল্লাহ পাক দেখার কারণেও 20টি রহমত প্রতি দেখাতে বাজেট করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, ওয়া আরবাঈনা লিত্তাওয়াফিন, যারা তওয়াফ করতে থাকে আল্লাহ পাক 40টি রহমত প্রতি তওয়াফে বাজেট করে দেন। সুবহানাল্লাহ। এই কারণেই দেখবেন অনেক বান্দারা হজ করতে যায় না, কিন্তু হজ করতে মন চায়, পিঁপড়ারও মনে চায়। জালালউদ্দিন রুমি বলেন, আরে পিঁপড়ার ভিতরেও তো ওই বাইতুল্লাহর মহাব্বত ছিল। সুবহানাল্লাহ। জালালউদ্দিন রুমি বলেন, তার কিতাবের ভিতরে বর্ণনা করেন, ওই বাইতুল্লাহর মহাব্বত এক পিঁপড়ার ভিতরে ছিল।
আল্লাহর কাছে ডেকে ডেকে বলতেন, মাওলা, তুমি যদি আমাকে বাইতুল্লাহতে নিতা, আমার বাড়ি হিন্দুস্তানে, ও মাওলা, কিন্তু তোমার কি নিতে তোমার কোনো শক্তির কোনো শেষ নাই। তুমি যদি আমাকে বাইতুল্লাহর মুসাফির বানাইতা, তাহলে আমি যায়া বাইতুল্লাহকে তোয়াফ করতাম, আর তোমার ঘর দেখে দেখে, ঘরের চিত্রটা দেখে দেখে আমি বুঝতাম আমার মাওলা পাকের ঘরটা যদি এত সুন্দর হয়, যদিও মাওলা পাককে দেখার মতো আমার ক্ষমতা নাই, কিন্তু আমার মাওলা কত সুন্দর। সুবহান। এই প্রেমটা পিঁপড়ার ভিতরে ছিল। এই কারণে আল্লাহ পাক পিঁপড়ার আলোচনাও কোরআনুল কারীমের ভিতরে করেছেন। শুধু করেন নাই, পিঁপড়ার নামক সূরাটাও আল্লাহ পাক কোরআনের ভিতরে দান করেছেন। ওয়াকালাতিন নামলা, কোরআন বর্ণনা করে কোরআনের ভিতরে একটা সূরাটা আছে, তার নাম সূরাতুন নমল। নমল মানে কি? পিঁপড়া। আচ্ছা, আপনাদেরকে একটা জিজ্ঞাসা, কুকুরের ঘেউ ঘেউ, বিড়ালের মেও মেও, এটা আপনারা শুনেছেন। পিঁপড়ার আর ইঁদুরের চেও চেও এগুলো শুনেছেন, চিকার চেও চেও শুনেছেন, কিন্তু পিঁপড়ার আওয়াজ দেয়, এটা কি আপনারা শুনেছেন? কথা কন না কেন? আল্লাহ। কিন্তু পিঁপড়াও যে আওয়াজ দিত, এটাও এক নবীর কালীন ছিল, যেই মুহূর্তে ওই নবী বুঝতেন পিঁপড়া আওয়াজ দিত, সুবহানাল্লাহ বলে। কিন্তু ওই নবীর ইবাদতের মাঝে ডিস্টার্ব হইতেছিল, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ, মসজিদের ভিতরেও পিঁপড়া, সব জায়গায় কিন্তু সিকিউরিটি গার্ড আছে সবার জন্য, পিঁপড়ার কোনো সিকিউরিটি নেই। ও কিন্তু যে আপনি বিল্ডিং বানা রাখছেন, এসি করে রাখছেন, ওর ভিতরেও পিঁপড়া ঢুকে গেছে। ঠিকটা বা ঠিক বলে? মসজিদ যে বানাইছেন, মসজিদের ভিতরেও কোন মুহূর্তে পিঁপড়া যা বসে রয়েছে, আপনি চিন্তা করবেন। এই পিঁপড়া যদি ও যদি আওয়াজ করতো, আপনি যদি নামাজ পড়তে লাগতেন, আর ও যদি ওর কথাই বলতো, পিঁপড়া তো আওয়াজ করতো, তখন আপনি কি ইবাদত করতে পারতেন? কিন্তু এই পিঁপড়াও যে আওয়াজ করে, পিঁপড়াও যে মালিককে ডাকে, এই ডাকার ক্ষমতা কে দিয়েছেন? জোরে বলেন। এই মালিকের ভিতরে সেই ক্ষমতা আছে। কিন্তু যদি এখন জবান বন্ধ, কিন্তু মালিকের কাছেও তো পিঁপড়া মহাব্বত প্রকাশ করেছে। কিতাব বর্ণনা করে জালালউদ্দিন রুমি বলে, ওই পিঁপড়া বাইতুল্লাহর মহব্বত জিন্দেগিতে প্রকাশ করেছে। আল্লাহ পাক বাইতুল্লাহর মহব্বত প্রকাশ করার কারণে পিঁপড়াকে বাইতুল্লাহতে পৌঁছানোর জন্য কবিতররে আল্লাহ পাক প্লেন হিসাবে ব্যবহার করেছে। ডাকটা বলছে, কবিতর তুই যাস না, ওর গর্তের কাছে বসস না। কবিতর আসছে, গর্তের কাছে বসেছে, বসার পরে কবিতরের পাকে পিঁপড়া কামড় ধরে দিয়েছে। ওই জায়গায় কবিতর নিয়ে বাইতুল্লাহর মুসাফিরের কাছে চলে গেছে। ওই বাইতুল্লাহর কাছে পিঁপড়া যায় তওয়াফ করতেছে আর মালিকের সামনে এরকম ভাবে তাকাইতেছে। ওই তাকানিটাও আল্লাহ পাক কবুল করেছে। এই কারণে সব জানোয়ার হাঁটে এরকম ভাবে, এরকম ভাবে, পিঁপড়া হাঁটে এরকম ভাবে। সুবহানাল্লাহ।